দেখো আমার বাবা এখানে এখন খেলা করছে, আর এই সাইকেল গাড়িটার মধ্যে সবকিছু কি ওগুলো লোড করছে গাড়িতে। বাবু যাও না। আমি আর আমার বাবা স্কুলে গেছিলাম, বাড়ি চলে এসেছি। ড্রেস দেবে বলে গেছিলাম, আজকে লোক আছে। তো এখানে আমাদের একটা প্রজেক্ট হচ্ছে, এখানে কত লোক কাজ করছে। তাহলে দেখো আমরা এখন পাহাড়ের উপরে আছি, চলো নিচে চলে যাই। ছেলে বলছে ওই পাহাড়ে উঠবে, না আর উঠবো না, চলো নিচে চলে যাই। ওই পাহাড়ে উঠতে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আর সকাল থেকেই আমার ভিডিওটি শুরু করে দিলাম। এখন আমি ঝাড়ু দিচ্ছি, আর ঝাড়ু দিতে দিতে আমার ছেলের বায়না, মা দোলা টাঙিয়ে দাও আমি দোলা চড়বো। তাই ওকে উঠানের মধ্যে গাছে দোলা টাঙিয়ে দিলাম। আর এই আশেপাশের জায়গাগুলো কেমন হয়ে আছে, এই ঘরগুলো ভেঙে ফেলা হবে, এখানে মুরগি হাঁস থাকে। আর এখন আমি আমার ছেলেকে মুখ ধুইয়ে খাইয়ে দেব। দেখো আমার বাবা এখানে এখন খেলা করছে, আর এই সাইকেল গাড়িটার মধ্যে সবকিছু। কি ওগুলো লোড করছো গাড়িতে? হ্যাঁ, কি ওগুলো করেছো?
মাটি
মাটি ওগুলো কিরম মাটি?
দেখো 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 দেখো
হুম হুম এই তো দেখেছি। কি এটা?
ঘর, হুম,
ঘর হয়েছে? ও, কার ঘর?
হাঁসেদের ঘর।
ও, আর তোমার মেশিনটা কই? এটা মেশিন?
খেলা করি,
না খাইয়ে দিই, চলো আমার বাবাকে এবার খাইয়ে দিই।
খেলা করি।
বাবা ওঠো ওঠো ওঠো,
কি মেশিন খাবার?
বসো। কি এনেছি দেখো,
ওরে বাবা, কি সুন্দর লাগে বাবা, কি সুন্দর লাগে
সুন্দর ম্যাগি।
মা। লাল লাগে কই মা?
ওটাই তো লাল ম্যাগি।
তাই তাই লাল লাগে না, তাই লাল লাগে না।
হুম, স্কুলে যাবে তো?
স্কুলে ভূত।
হ্যাঁ, ভূত নাকি স্কুলে? দুষ্টু। চলো খাই দি,
চলো খেলা করি, চলো খেলা।
একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। এখন আমি এসে গেছি আমার ছেলের স্কুলে ড্রেস নেওয়ার জন্য। ওকে স্কুল ড্রেস দেয়া হবে আজ। আর দেখো সেই পাশের মন্দিরটা এসেছি। আর দেখো একটুখানি ভিডিও করতে না করতেই আমার ছেলে রাস্তায় চলে যাচ্ছিল, তাই আর ভিডিও করা হলো না। বাবা রাস্তায় যেও না, চলে এসো। বাবু ধরে নিয়ে যাবে এক্ষুনি। তুমি বাড়ি যাবে না? হুম, বাড়ি নিয়ে যাবো না। দেখো আমি আর আমার বাবা স্কুলে গেছিলাম, বাড়ি চলে এসেছি। ড্রেস দেবে বলে গেছিলাম, আজকে ড্রেস দিল না, বললো পরে দেবে।
এখন আমি এখানে ভাতটা বসিয়ে দিলাম।
আজকে রান্না করব ডিমের ঝোল, তার জন্য এখানে ডিম আর আলু সিদ্ধ করতে দিয়েছি। আর ডিমের ঝোল করব পটল দিয়ে, তাই পটল পেঁয়াজ টমেটো এখানে কেটে নিয়েছি। আর করব বেগুন ভাজা। চলো বেগুনটাও কেটে নিই।
দেখো আমার রান্না রেডি, ডিমের ঝোল পটল দিয়ে, আর এখানে আছে বেগুন ভাজা।
গুড আফটারনুন বন্ধুরা, এখন আমি এসেছি ছাদে জামা কাপড় মেলতে স্নান করে। আর এখন আমি আছি এই আম গাছের নিচে। আর ওই যে দেখো কালকে সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, আর ওখানে ওই ওই বালতি জামা কাপড় আমি ধুয়ে এনেছি ওগুলো।
আজকে বিকালে যাব আমাদের বাগানের পাশে একটা জায়গায়, আমার ছেলের কথায় মাটির পাহাড়ে। তাহলে পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখো।
দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর এত রোদের জোর, পুরো আমি ঘেমে গেছি। চলো নিচে চলে যাই।
আবার এলাম অনেকক্ষণ পর। দেখো বিকালবেলায় এখন আমি আমার ছেলের খাবার করছি, আর আমার ছেলের খাবার করতে করতে আমি অনেক কাজ করছি, বিকালের যা যা কাজ থাকে। চলো দেখো খাবারটা হয়েও গেছে আমার। আমার ছেলে এতক্ষণ ঘুমাচ্ছিল, এই মাত্র ঘুম থেকে উঠে উঠানের ওখানে বসে আছে।
দেখো বন্ধুরা আমার উঠানটা ভালোভাবে ঝাড় দেওয়া হয়ে গেছে। আমার বাবা ওখানে বসে আছে। এবার আমার বাবাকে আমি হাত পা ধুইয়ে খাইয়ে দেব। আর দেখো হাঁসগুলো এখানে এসে সব খাচ্ছে। আর আকাশটা একটু মেঘলা মেঘলা করে এসেছে, আকাশ ডাকছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে। ওই দেখো আকাশ ডাকছে। চলো বাবা হাত পা ধুয়ে দি, চলো। সোনা রে আমার বাচ্চা, চলো কলতলায় চলো বাবা, ওখানে বসো, আমি যাচ্ছি, বসো। হ্যাঁ ওখানে বসো, বসো। আমার ছেলে কলতলায় গিয়ে বসে পড়েছে, আর আমি দেখো উঠানটায় ঝাড় দিতে দিতে পুরো ঘেমে ছান হয়ে গেছি। চলো আমিও জামা কাপড়টা পাল্টে নিই, আর আমার বাবাকে হাত পা ধুয়ে খাইয়ে দিই। চলো খাইয়ে দিই। বল আমরা আমরা মাটির পাহাড়ে ঘুরতে যাব।
দেখো বন্ধুরা, আমার ছেলে বায়না ধরেছে, ও এখন মাটির পাহাড়ে ঘুরতে যাবে। আমাদের এখানে মাটির পাহাড় করেছে, কি বড় বড় গর্ত আমি এখনো দেখিনি, চলো দেখি কেমন গর্ত করেছে। ওই যে দেখো মাটির পাহাড়, এই আমাদের বাগান, আর এই যে মাটির পাহাড়। হুম,
ওই যে মাটির পাহাড়,
এপার দিয়ে চলো,
ওই যে মাটির পাহাড়,
এদিকে দেখে বলো।
ওই যে মাটির পাহাড়,
চলো, গরুর কাছে যেও না, চলো
ওটা নেই।
চলো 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 চলো, ওটো, আস্তে আস্তে উঠবে। ও এই পার থেকে ওঠো, এই পার থেকে ওঠো। এ বাবা রে,
এখান দিয়ে, হ্যাঁ আমি এখান দিয়ে
ব্যাগটা আমার কাছে দিয়ে দাও। চলো, লোক আছে। দেখো এখানে আমাদের একটা প্রজেক্ট হচ্ছে, এখানে কত লোক কাজ করছে। দেখো মাটি তুলে কি অবস্থা। বাবু আর ওঠো না, চলে এসো পাপা। দেখো আমরা এখন পাহাড়ের উপরে আছি, চলো নিচে চলে যাই।
ওই পাহাড় উঠতে হবে, ওই ওই ওই
কোন পাহাড়ে? ছেলে বলছে ওই পাহাড়ে উঠবে, না আর উঠবো না, চলো নিচে চলে যাই।
ওই পাহাড় উঠতে হবে।
দেখো সব গরুগুলো বাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের সাইকেলও ওইখানে রাখা।
না
চলো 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 চলো, গরু ভর্তি হয়ে যাবে, চলো।
ওই যে পাহাড় উঠবে
আচ্ছা আবার কাল আসবো, চলো।
না এখন
দাদুরা এবার আসবে, দাদুদের সাথে আসবো। চলো চলো চলো। হ্যাঁ, কার মতো?
ওই
গরুর মতো।
দেখো মা,
দেখো আমি আর আমার বাবা পাহাড় থেকে ঘুরে চলে এসেছি। আর এই যে আমাদের বাগান, আর এই রাস্তা, আর ওই যে গেটটা দেখা যাচ্ছে ওটা পার্ক।
আবার যায়
চলো বাড়ি যাই এবার।
ওই দেখ
ওই লাল গেট, ঠিক আছে, ওই লাল গেট। আমাদের সাইকেলে এই আর সেই পাহাড়। আর আমার ছেলেকে বলছি বাড়ি চলো, ও বাড়ি যাবে না। বা বাড়ি চলো।
বাড়িতে যাবো।
আবারও এলাম অনেকক্ষণ পরে রাত্রেবেলা। এখন আমি রান্না করছি শিং মাছ আর মাগুর মাছের ঝোল, আলু আর ডাঁটা দিয়ে। তাই চলো রান্নাটা করে নিই। আর ওইখান থেকে এসে ওই মাঠে থেকে ঘুরে এসে অনেকক্ষণ কেটে গেছে, সন্ধ্যার চা জল খাবার খাওয়া হয়ে গেছে, ছেলেকে পড়ানো হয়ে গেছে। আর দেখো আমার রান্নাটা কিছুটা হয়ে এসেছে, আর একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। পাতলা পাতলা ঝোল করব, জ্যান্ত মাছের ঝোল। দেখো আমার রান্না রেডি, মাগুর মাছের ঝোল, পাতলা ঝোল করেছি। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করো।